ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। 2900 কোটি টাকা বরাদ্দ নবান্নের, উপকৃত হবেন 1 কোটি 7 লক্ষ মানুষ। বড় প্রকল্প রাজ্য সরকারের, কিসের জন্য এত টাকা বরাদ্দ করা হলো বিস্তারিত জেনে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, বিভিন্ন রকম রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, বিভিন্ন সরকারি আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। তো চলুন দেখে নিয়ে যাক, বাংলার সকল জনসাধারণের সুবিধার্থে কিন্তু একের পর এক প্রকল্প চালু করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী ইত্যাদি নানান প্রকল্প। তেমনই বাংলার কৃষকদের সাহায্য করতে রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। 2019 সালে চালু হয়েছিল এই বাংলার শস্য বীমা প্রকল্প। ফসল নষ্ট হয়ে গেলেও কিন্তু কৃষকরা যাতে সরকারি সহায়তা পান তার জন্য কিন্তু এই ব্যবস্থা করা হয়েছিল। নবান্ন সূত্রে জানা যায় যে 2019 সালে এই প্রকল্প চালু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত ফার্স্ট 1 কোটি ক্ষতিগ্রস্ত কৃষকদের মোট 3133 কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে রাজ্য সরকারের তরফে। আর এই আবহে কিন্তু 2900 কোটি টাকা দিতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 1 একর বা তার বেশি জমিতে উৎপন্ন ফসলের ভিত্তিতে বছরে 2 কিস্তিতে সর্বাধিক 10,000 টাকা দেয় সরকার। এরই পাশাপাশি জমি 1 একরের কম হলে কিন্তু 2 কিস্তিতে সর্বাধিক 4,000 টাকা পান চাষিরা। এবং নবান্ন সূত্রে জানানো গিয়েছে যে ইতিমধ্যেই খারিফ ও মরশুমের শুরুতে এই টাকা কৃষকদের দেওয়া হয়েছে। এবার রবি ও মরশুমের শুরুতেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে বলে কিন্তু কৃষকদের ইতিমধ্যে রাজ্যের অর্থ দপ্তরের মানে এই দিকে কিন্তু এই টাকা কিন্তু দেওয়ার বিষয়টি প্রস্তুত নিয়েছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদনের অপেক্ষায় রয়েছেন কৃষি দপ্তরে। ফল প্রকাশের পরে কিন্তু প্রকল্পের টাকা ছাড়ার সিদ্ধান্ত। ইতিমধ্যে 6 জেলায় 6টি বিধানসভা উপনির্বাচনের ভোট গ্রহণ হয়েছিল। আর এই নির্বাচনের ফল প্রকাশ পাওয়া যাবে আগামী 23শে নভেম্বর 2024-এ। তারপর রাজ্যের কোথায় আর নির্বাচনে আদর্শ আচরণবিধি লাগু থাকবে না এবং তখনই রাজ্যের বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে দিতে চলেছে প্রশাসন। সেই সূত্র অনুযায়ী কিন্তু আর কয়েকদিনের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপরেই চলতি অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি হিসেবে কিন্তু এই টাকা দেওয়া হবে। ইতিমধ্যেই জেলাভিত্তিক উপভোক্তা তালিকা কিন্তু তৈরির কাজ কিন্তু প্রায় শেষ। মোট উপভোক্তার সংখ্যা নাকি গত বারের তুলনায় কিন্তু প্রায় 1.5 লক্ষ বাড়বে বলে কিন্তু জানা গিয়েছে। কি বলছে কৃষিমন্ত্রী? এই প্রসঙ্গে কৃষিমন্ত্রী শোভনদেব ভট্টাচার্য বলেছেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশে কৃষি দপ্তরের রাজ্যের চাষিদের কাছে সমস্ত প্রকল্পের সুবিধা নির্দিষ্ট সময়ে পৌঁছে দিতে বদ্ধপরিকর।
একজন যোগ্য প্রাপক যাতে বঞ্চিত না হয় সেই দিকে আমাদের লক্ষ্য থাকবে, সেই মতো পরিকল্পনা করে কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এরই পাশাপাশি এইদিকে সাম্প্রতিক ঘটে যাওয়া ডানা ঘূর্ণিঝড় ও প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিকাজে কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করতে সমীক্ষার কাজ শুরু হবে কিন্তু 30শে নভেম্বরের পরে। তাই ততদিন পর্যন্ত চলবে এই প্রকল্পের নাম তোলার কাজ। তারপর শীঘ্রই ক্ষতিপূরণ বাবদ শস্য বিমার টাকা কৃষকদের কাজে কিন্তু কাছে পৌঁছে দেওয়া হবে বলে কিন্তু বলা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন sarkari karmochari সরকারি প্রকল্পের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.